আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ৪.১-এর আজ আমরা ৮ এবং ৯ নম্বর অঙ্কর সমাধান করব। তো ৮ নম্বর অঙ্কে দেওয়া রয়েছে a minus 1 by a সমান সমান m হলে দেখাও যে a4 plus 1 by a4 সমান সমান m4 plus 4m square plus 2। তো এটা আমাদের দেখাতে হবে। তো প্রথমে জাস্ট এটা অঙ্ক, এখন আমাদের সমাধান। তো আমাদের দেওয়া রয়েছে কি a minus 1 by a, এই যে a minus 1 by a সমান সমান m। তো আমরা এখানে যেহেতু এভাবে ভাগ ইউজ করেছি, তো অনেকে 1 বাই এ বলতে এটাকে বোঝায়, তো এটাও যা এটাও তা। তো আমি প্রত্যেক অঙ্কে এটা ব্যবহার করেছি, তার কারণ এটা ব্যবহার করলে প্রত্যেকটা অঙ্ক সহজেই সমাধান করা যায় এবং লাইনগুলো জাস্ট স্ট্রেট হয়, অর্থাৎ সোজা হয়। তো প্রথমে a minus 1 by a সমান সমান m এটা দেওয়া রয়েছে। তো দেখাতে হবে যে a4 plus 1 by a4 সমান সমান m4 plus 4m square plus 2। তো প্রথমে আমরা বাম পক্ষটাকে পাতাই, অর্থাৎ বাম পক্ষ এখানে কি a4 plus 1 by a4। তো এখানে এটা জাস্ট পাতালাম। এখন আমরা a4 যদি ভাঙাই তাহলে a square তার স্কোয়ার, তো a4 ভাঙালে এরকম আসে, কারণ 2 দুগুণ 4। তো এখানে যদি আমরা এটাকে ক্যালকুলেট করি তাহলে 2 দুগুণ 4, তো a4ই হচ্ছে। তো এটা জাস্ট এভাবে ভাঙালাম সূত্র ফেলানোর জন্য। এবং এখানে 1 বাই a4, তো 1 বাই a4 এটাকেও আমরা ভাঙাতে পারি 1 by a square power square এভাবে। তো আমরা এটাকেও এভাবে ভাঙিয়ে নিলাম। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, এখানে দুইটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, এটা একটা আর একটা। তো আমরা মান অনুসারে আসলে বসাতে চাই যে কখন কীরকম মান প্রয়োজন হবে। তো আমাদের এখন এটা প্রয়োজন। তো আমরা প্রথমে পাতাই এ প্লাস বি। তো আমরা যেহেতু এ স্কোয়ার আমরা এ ধরেছি এবং 1 বাই এ স্কোয়ার আমরা বি ধরেছি, তাহলে এ প্লাস বি, তো এ স্কোয়ারে এ ধরেছি প্লাস সূত্রে প্লাস এ প্লাস তারপরে কি বি তার স্কোয়ার, তো এই যে স্কোয়ার, তারপরে মাইনাস, এই যে সূত্রে মাইনাস, তারপরে 2 এ কি এ স্কোয়ার আর বি কি 1 বাই এ স্কোয়ার। তো জাস্ট সূত্র অনুযায়ী পাতালাম। এখন নেক্সট লাইনে আমরা যদি খেয়াল করি তাহলে আবার একটা সূত্র পড়েছে, সেটা কিভাবে, সেটা হচ্ছে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, অর্থাৎ এই সেম সূত্র। তো আমরা এখন নিচেই এটা বসাবো, কারণ কি আমাদের এ মাইনাস বির মান দেওয়া রয়েছে, এই যে এ মাইনাস বির মান দেওয়া রয়েছে, তো আমরা এখন এটা বসাবো। তো এর সূত্র কি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এ মাইনাস বি তার স্কোয়ার, তো এ মাইনাস বি তার স্কোয়ার এই যে স্কোয়ার প্লাস 2ab, আর এই যে স্কোয়ার রয়েছে এই স্কোয়ারটা পাতালাম, মাইনাস এই যে মাইনাস টু, এই যে মাইনাস টু পাতালাম, আর এইগুলো কনে গেল, প্রশ্ন হচ্ছে এই লাইনটা কনে গেল। তা এই লাইনটা আসলে কেটে যায়, কিভাবে কাটে, এই স্কোয়ার আগেই বলেছি আমি জাস্ট অঙ্কটা সোজা রাখার জন্য এভাবে ভাগ ইউজ করেছি। তো এই যে এটা এইভাবে আসে ওয়ান বাই এ স্কোয়ার, তো এই এ স্কোয়ার আর এই স্কোয়ার কেটে যায়, তাহলে থাকছে কি এতটুকু কেটে গেল, থাকছে কি টু। এরপরে A minus one by A, এই যে A minus one by A এর মান কত দেওয়া রয়েছে এম, এই যে এ মাইনাস ওয়ান বাই এর মান কত দেয়া এম, তো এখানে এর মান পাতালাম এম তার স্কোয়ার, তারপরে প্লাস টু, এখানেও সেই একইভাবে এ এ আর এ এ কেটে যায়, তাহলে কিছুই থাকছে না, থাকছে কি স্কোয়ার, তো স্কোয়ার পাতালাম আর এ মাইনাস টু, মাইনাস টু পাতালাম। এখন আবার এম স্কোয়ার প্লাস টু তার স্কোয়ার, তো এটা আবার সূত্র পাতাবে, অর্থাৎ এম স্কোয়ারে আমরা এ ধরবো এবং টুরে আমরা বি ধরবো, এ প্লাস বি তার স্কোয়ার, তো এর সূত্র কি A square plus 2ab plus B তার স্কোয়ার, আর এ মাইনাস টু, এ মাইনাস টু পাতালাম, তো এ প্লাস বি তার স্কোয়ারের সূত্র এখান থেকে এতটুকু, আর এ মাইনাস টু, এ মাইনাস টু পাতালাম। এখন এম স্কোয়ার আর এ একটা স্কোয়ার, তাহলে এম দুই দুগুণ কত চার, প্লাস এই যে প্লাস পাতালাম, এখানে এই তিনটা গুণ হবে, এই যে এই তিনটা গুণ হবে, তো দুই দুগুণ চার এম স্কোয়ার, চার এম স্কোয়ার পাতালাম, প্লাস দুইয়ের স্কোয়ার করলে চার মাইনাস টু, এই যে মাইনাস টু মাইনাস টু, তো চার প্লাস চারের মাইনাস টু যদি বাদ দিই তাহলে প্লাস টু থাকে, আর যা আছে তাই সেম। তো আশা করি 8 নম্বর অঙ্ক বুঝেছেন। এখন আমরা 9 নম্বর অঙ্ক দেখব। তো 9 নম্বর অঙ্কে বলা হয়েছে 9 নম্বর অঙ্কে মান দেওয়া রয়েছে x minus 1 by x সমান সমান 4 হলে প্রমাণ করো যে x square plus 1 by x square সমান 18। তো এটা আমাদের প্রমাণ করতে হবে। তো আগে লিখে দেওয়া আছে x minus 1 by x সমান সমান 4। তো আমরা এটা আসলে এটাকে এভাবেও লিখতে পারি, x minus 1 by x সমান সমান কত 4। এখন এখানে দেওয়া রয়েছে left hand side x square plus 1 by x square. তো আমরা বাম পক্ষ দিয়ে এখানে লেফট হ্যান্ড সাইড দিলেও হবে, আবার বাম পক্ষ দিলেও হবে, বাংলায় দিলেও হবে, ইংলিশে দিলেও হবে। তো লেফট হ্যান্ড সাইড সমান সমান x square plus 1 by x square. এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র, যেহেতু এখানে মাইনাসের মান দেওয়া রয়েছে অর্থাৎ x minus 1 by x a minus b, তো এই সূত্রটা প্রয়োগ হবে। আর যদি এখানে প্লাস থাকতো তাহলে প্লাসের সূত্রটা ব্যবহার হতো। তো আশা করি বুঝেছেন। এখন এখানে যে সূত্রটা পাতাবো তাহলে এক্স আমরা এ ধরবো এবং 1 বাই এক্স আমরা বি ধরবো, এর এ ধরবো আর এর বি ধরবো। তো এ মাইনাস বি, এই যে এ মাইনাস বি প্রথমে রয়েছে, তাহলে a minus 1 by x তার কি স্কোয়ার, স্কোয়ার পাতালাম, প্লাস টু, টু পাতালাম, তারপরে এ কত এক্স আর বি কত 1 by x, 2 a b। তো x minus 1 by x, x minus 1 by x এর মান কত 4। তো এক্স মাইনাস 1 বাই এক্স এর মান কত 4, 4 পাতালাম, এর মাথায় স্কোয়ার রয়েছে, স্কোয়ার পাতালাম, প্লাস টু, প্লাস টু পাতালাম, আর এখান থেকে এতটুকু কাটা যায় কিভাবে, এক্স গুণ 1 বাই এক্স, তো এ এক্স আর এক্স কাটা যায়, এ এক্স আর এক্স কাটা যায়। তো 4 স্কোয়ার করলে 4 গুণ 4 সমান সমান কত 16, 16 প্লাস 2 সমান সমান 18। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ, PROVED, proved. তো আশা করি 8 এবং 9 নম্বর অঙ্ক নিয়ে আপনাদের আর কোনো ডাউট নেই। আর যে ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিও শেষে 10 এবং 11 নম্বর ভিডিওর সমাধান দেওয়া হয়েছে, তো যাদের দরকার অবশ্যই দেখে নেবেন। এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট এবং লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.